Good evening everyone. তো সকাল থেকে না ভীষণ ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে ইচ্ছে করছিল। সকালে যেহেতু সেভাবে আমার টাইম হয় না, সেই কারণে ভাবলাম যে সন্ধেবেলায় বানানো যাক। যেমন ভাবা তেমন কাজ। সমস্ত সবজি কেটে এখন ভেজে নেব। আর সবজির মধ্যে আমি ক্যাপসিকাম, বিনস, গাজর আর ফুলকপি দিয়েছিলাম। তো এগুলো ভেজে রেখে আমি চলে গিয়েছিলাম একটু পার্লারে, কারণ অনেক দিন হয়ে গেছে আমার কোনো রকম কোনো হেয়ার স্পা করা হয়নি। তো গার্গিদির কাছে চলে এসেছি। গার্গিদির কাছে এসে এই জিনিসটা খেলাম, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর হেয়ার অয়েল বা হেয়ার স্পা আমি গার্গিদির থেকেই করাই, আর এত রিল্যাক্সমেন্ট ফিল হয় না কি বলবো। তো এখানে বসে বসে বেশ আরাম করে চা খাচ্ছিলাম। সত্যি বলতে নিজেকে তো আর সময় দেওয়া হয় না, তাই মান্থলি একটা হেয়ার অয়েলিং বা একটা হেয়ার স্পা ভীষণ রিফ্রেশমেন্ট দেয়। এনিওয়ে, এদিকে গল্প করতে করতে আমার স্পাও কমপ্লিট। এরপর গার্গিদি আমার হেয়ারটা ড্রাই করে হেয়ারে সেরাম অ্যাপ্লাই করলো, আর আমি কিন্তু ভীষণ স্যাটিসফাইড। দেখেছিলে আমার হেয়ারটা কেমন ডাল হয়ে গেছিলো। বাড়ি ফিরে দেখলাম মা ফ্রাইড রাইসের রাইসটা অলরেডি বানিয়ে রেখেছে, আর আমি গ্রাইন্ডারের মধ্যে একটু চিনি গুঁড়ো করে নিলাম। চিনিটা গুঁড়ো করে নিলে কি হয়, ফ্রাইড রাইসের মধ্যে ভীষণ তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তো এনিওয়ে, এদিকে আমাদের ফ্রাইড রাইসও রেডি আর চিকেন কষা অলমোস্ট রেডি। তো এরপর বাবির খাবারটা বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে আমরা দুজন খেতে বসে গেছিলাম। খুব কম সময় এরকম হয় যে আমরা দুজন একসাথে খেতে বসি, তাই যেদিন দুজন একসাথে খেতে বসার সুযোগ হয় সেটা কখনোই মিস করি না, দুজন একসাথেই খেতে বসি। তো আজকে ডিনারে ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড ছিল, যেটা আমি আর সায়ন খুব মজা করে খেয়েছি। তো চলো আজকে ডিনার করতে করতে ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।